Purple skies at night always give us.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন রাত, এগুলো আমাদের মাঠে শ্রীটোলা স্কুল মাঠে কোরবানির গরু রাখা হয়েছে। যার যার এই গরুগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এখানকার সূর্য আঙ্কেলের কোরবানির গরু, মোজো কোম্পানির ওনার। গরুগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আছে। এই গরুটা মাশাআল্লাহ যেমনে দিবেন অমনি সুন্দর। এই কালো গরু, এগুলো সামার এগ্রো থেকে নিয়েছে। গরুগুলো কিউর আছে মাশাআল্লাহ দিলে। আমাদের পুরো মাঠ ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের এই স্কুল মাঠে একজন ব্যাট বল খেলে, ওনার গরু মোহাম্মদ শাওন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনেছে গরুটা। গরুটা মাশাআল্লাহ বড় আছে। এই যে এখানে আরও আছে, আপনাদেরকে দেখাবো। এটা কার গরু বলতে পারি না, সুন্দর আছে গরুটা, সাদা ধবধবা। যা, এটা হচ্ছে আমাদের এখানকার বড় ভাই জাকির ভাই, ওনার কোরবানির গরু। আজকে একটা জব দেয়, তিনটা এনেছিল, আজকে একটা জব দেয়। এই যে ওনারও এটা অস্ট্রেলিয়ানটা ওনার। এটা হচ্ছে কার বলতে পারি না এই গরুটা। আমি এখন চলে এই গাই গরুটা বলতে পারি না কার, এটা বলতে পারি না কার গরু।
এটা আমাদের আমার মামার গরু।
এটা তার মামার গরু।
কেমন হলো পছন্দ এটা আপনার মনে করে এই গাবতলি
কত নিচে?
গরু আপনাদের মাংস কেমন হতে পারে?
জোরে খেলে ভালো হইব।
এই যে এটা হচ্ছে আমাদের একটা ইউটিউবার কাউ লাভার্স, তাদের গরু। এই তুই বলি কে, ওট মা, ওট ওট ওট। হাসা গরুটা সুন্দর হয়েছে, কিউট আছে গরুটা। আমাদের মাঠের এই ভিডিও আপনাদেরকে দেখালাম আজকে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আজকের মতো এখানেই বিদায়।